নমস্কার বন্ধুরা, jio ও এয়ারটেল ব্যবহারকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় ঘোষণা। ভারতের সর্ববৃহত্তম টেলিকম সংস্থা রিলায়েন্স jio জুলাই মাসের তিন তারিখ থেকে তাদের রিচার্জ প্ল্যানের দাম সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত বাড়াচ্ছে বলে ঘোষণা করা হয়েছে। তবে jio ভারত ও jio ফোনের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানো হবে না বলে জানানো হয়েছে। রিলায়েন্স jio তাদের মোট উনিশটি রিচার্জ প্ল্যানের দাম বাড়াচ্ছে। তো এই রিচার্জ প্ল্যানগুলির নূতন দাম কত টাকা হবে আর সাধারণ মানুষের রিচার্জ করতে গেলে কত টাকা বেশি দিতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে পড়াশুনো থেকে শুরু করে অফিসের কাজ এবং মনোরঞ্জন সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে হয়। তাই সাধারণ মানুষের কাছে মোবাইল রিচার্জ করা এখন বাধ্যতামূলক হয়ে উঠেছে। এরকম সময় জিওর সিম ব্যবহারকারীদের মাথায় হাত, কেননা রিচার্জ খরচ আবারও বাড়তে চলেছে জুলাই মাসের তিন তারিখ থেকে। শোনা যাচ্ছে যে রিলায়েন্স jio তাদের প্রিপেড প্ল্যানগুলিতে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাড়াবে। তবে jio ভারত ও jio ফোনের ব্যবহারকারীদের চিন্তার কোনো কারণ নেই। jio তাদের মোট উনিশটি রিচার্জ প্ল্যান বাড়াবে, যার মধ্যে সতেরোটি প্রিপেড প্ল্যান এবং দুটি পোস্টপেড প্ল্যান। কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে এয়ারটেল তাদের ট্যারিফ প্ল্যানগুলির দাম বাড়াবে, কিন্তু তার আগেই এই কাজটি করে ফেলল jio. তবে এরপর এয়ারটেল ও ভোডাফোন তাদেরও রিচার্জ প্ল্যানগুলির দাম বাড়াবে। জিওর নূতন প্ল্যানগুলি ফাইভ জি ও এআই প্রযুক্তির কথা মাথায় রেখে রিলায়েন্স জিওর চেয়ারম্যান আকাশ আম্বানি জানিয়েছেন, দৈনিক দু জিবি ও তার বেশি ডাটা প্ল্যানের রিচার্জ করলে কেবলমাত্র সেই সমস্ত গ্রাহকরা আনলিমিটেড ফাইভ জি উপভোগ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক জিওর যে নূতন রিচার্জ প্ল্যান, সেই প্ল্যানের কতটি দাম বাড়ল ও কোন প্ল্যানের দাম কত হলো। রিলায়েন্স জিওর একশো পঞ্চান্ন টাকার বেশি যে ট্যারিফ প্ল্যানটি ছিল সেটি বাইশ শতাংশ বৃদ্ধি করে একশো উননব্বই টাকা করা হয়েছে। যে দুশো ন টাকার যে প্ল্যানটি ছিল সেই প্ল্যানটি বাড়িয়ে দুশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে এবং দুশো উনচল্লিশ টাকার যে প্ল্যানটি ছিল মাসিক সেটি বাড়িয়ে দুশো নিরানব্বই টাকা করা হয়েছে এবং দুশো নিরানব্বই টাকার যে প্ল্যানটি ছিল সেটি বাড়িয়ে তিনশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে এবং তিনশো উনপঞ্চাশ টাকার যে প্ল্যানটি ছিল পার ডে দেড় জিবি করে, সেই প্ল্যানটি বাড়িয়ে তিনশো নিরানব্বই টাকা করা হয়েছে। এবং তিনশো নিরানব্বই টাকার যে প্ল্যানটি ছিল পার ডে তিন জিবি করে নেট, সেটি বাড়িয়ে চারশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে। এবার দু মাসের যে প্ল্যানগুলি ছিল চারশো উনআশি টাকার, সেই প্ল্যানটি বাড়িয়ে পাঁচশো উনআশি টাকা করা হয়েছে। এবং পাঁচশো তেত্রিশ টাকার যে প্ল্যানটি ছিল সেই প্ল্যানটি বাড়িয়ে ছশো উনত্রিশ টাকা করা হয়েছে। এবার তিন মাসের যে প্ল্যানটি ছিল তিনশো পঁচানব্বই টাকায় ছ জিবি চুরাশি দিনের জন্য, সেই প্ল্যানটি বাড়িয়ে করা হয়েছে চারশো উনআশি টাকা। এবং ছশো ছেষট্টি টাকার যে প্ল্যানটি ছিল তিন মাসের জন্য পার ডে দেড় জিবি করে, সেই প্ল্যানটি হয়েছে সাতশো নিরানব্বই টাকা। এবং সাতশো উনিশ টাকার যে প্ল্যানটি ছিল সেই প্ল্যানটি বেড়ে হয়েছে আটশো উনষাট টাকা। এবং নশো নিরানব্বই টাকার যে তিন মাসের প্ল্যানটি ছিল পার ডে তিন জিবি করে নেট, সেই প্ল্যানটি বেড়ে হয়েছে এগারোশো নিরানব্বই টাকা। এবং অ্যানুয়ালি যে প্ল্যানগুলি ছিল পনেরোশো উনষাট টাকার চব্বিশ জিবি ডাটা এবং তিনশো ছত্রিশ দিনের জন্য ফাইভ জি আনলিমিটেড, সেই প্ল্যানটি বাড়িয়ে করা হয়েছে আঠারোশো নিরানব্বই টাকা। এবং আরও একটি যে অ্যানুয়াল প্ল্যান ছিল দু হাজার নশো নিরানব্বই টাকা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, সেই প্ল্যানটি বাড়িয়ে করা হয়েছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এবং আপনারা যে ডাটা বুস্টার মারতেন বা ডাটা প্যাক মারতেন সেগুলি বাড়িয়ে করা হয়েছে পনেরো টাকার যে এক জিবি ডাটা পেতেন সেটা এখন উনিশ টাকা মারতে হবে। এবং পঁচিশ টাকার যে দু জিবি ডাটা পেতেন সেটা এখন উনত্রিশ টাকা। এবং একষট্টি টাকায় যে ছ জিবি ডাটা পেতেন সেটা এখন বাড়িয়ে করা হয়েছে ঊনসত্তর টাকা। এবং যে ক্রিকেট প্ল্যানগুলি ছিল দুশো নিরানব্বই টাকায় তিরিশ জিবি, সেটি এখন হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। এবং তিনশো নিরানব্বই টাকার যে পঁচাত্তর জিবির প্ল্যানটি ছিল সেটি এখন হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। বন্ধুরা, এই রিচার্জ প্ল্যানটি কিন্তু জুলাই মাসের তিন তারিখ থেকে চালু হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি রিচার্জ করতে চান তাহলে আপনারা এই জুলাই মাসের তিন তারিখের আগেই আপনারা রিচার্জটি করে নেবেন। আপনাদের যে পুরাতন প্ল্যান ছিল সেই প্ল্যানের টাকাই আপনাদের রিচার্জটি হয়ে যাবে। আর যদি আপনারা এই জিওর দুটি প্ল্যান একই সাথে রিচার্জ করতে চান তাহলে আপনার সেই পুরনো টাকাই রিচার্জটি করতে পারবেন। এবং আপনাদের যে প্রথম প্ল্যানটি আছে সেই প্ল্যানটি শেষ হওয়ার পরেই কিন্তু দ্বিতীয় প্ল্যানটি চালু হবে। তাই আপনারা যদি মনে করেন একই সাথে একের বেশি অধিক প্ল্যানও রিচার্জ করে রাখতে পারেন। আর এই রিচার্জ প্ল্যানের সম্পূর্ণ লিস্ট আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা দিয়ে দিলাম, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন যে এয়ারটেলের রিচার্জ প্ল্যান কত বাড়লো এবং জিওর রিচার্জ প্ল্যান কত বাড়লো, সম্পূর্ণটাই ওখানে দেওয়া আছে।
আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ পেজের লিঙ্কটিতে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ পেজে গিয়ে এই রিচার্জের সমস্ত প্ল্যানগুলি আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে এয়ারটেলের রিচার্জ প্ল্যান কত বাড়লো ও জিওর রিচার্জ প্ল্যান কত বাড়লো। আর বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।